প্রমোশন দেওয়ার পরিবর্তে বড়দিনে বাড়ি ফিরে গেলাম, তারপর জানলাম কিছু যা বড়দিন করে দিল। যখন আমি মিটিং রুমে পা দিলাম, তখনই মনে হল এটা যেন একটা ফাঁদ। আমার বস গ্রেগ সেখানে বসেছিলেন, মুখে একটা বাঁকা হাসি নিয়ে। এমন হাসি যা দেখলে বোঝা যায় কেউ যেন তোমাকে কষ্ট দেওয়ার আনন্দে লাফাচ্ছে। 6 বছর ধরে আমি নিজের পুরো শক্তি খাটিয়েছি। 6 বছর ধরে বারবার নিজেকে প্রমাণ করেছি। আর আমার ধারণা ছিল, এবার তো সত্যিই হয়ে গেল। সিনিয়র ডিরেক্টর পদে আমার প্রমোশন। নাতাশা, তিনি বললেন, উঠতেও পারলেন না। আমরা যে প্রমোশন নিয়ে কথা বলেছিলাম, তার ব্যাপারে কিছু খবর আছে। আমার হৃদয়টা তখন দ্রুত দ্রুত ধকধক করতে শুরু করল। এটা তো আমার মুহূর্ত হওয়ার কথা ছিল। আমরা অন্য একটা দিকে এগোতে সিদ্ধান্ত নিয়েছি। এই পদের জন্য আরও উপযুক্ত কাউকে পেয়েছি। এই কথাগুলো যেন আমাকে একটা মারের ধাক্কা দিল। 6 বছর। 6 বছর ধরে দেরি করে অফিসে বসে থাকা, যখন তিনি ক্লায়েন্টের প্রেজেন্টেশনে ভুল করতেন তখন তার জন্য কভার করা, উপরের ম্যানেজমেন্টের সামনে তাকে ভালো দেখানোর জন্য সবকিছু করা। 6 বছর ধরে দেখা, যারা আমার থেকে কম যোগ্য, তারাও প্রমোশন পেয়ে যাচ্ছে, আর আমাকে বলা হচ্ছে ধৈর্য ধরো। উপযুক্ত কেউ। এখানে উপযুক্ত বলতে বোঝায়, কোম্পানির দৃষ্টিকোণ থেকে যে ব্যক্তি তাদের নির্দিষ্ট লক্ষ্য বা পরিবর্তনের সাথে আরও মিলে যায়, সেই ব্যক্তিকে তারা বেছে নিয়েছে, যা অনেক সময় কর্মীদের মধ্যে হতাশা তৈরি করে, বিশেষ করে যখন কেউ এত বছরের কষ্টকে অস্বীকার করা হয়। আমি একটু কথা বলতে পারি আটলান্টা অফিস থেকে তরভরকে। নতুন দৃষ্টিকোণ, জানেন তো, কখনো কখনো এমন কারো প্রয়োজন হয় যে ব্যক্তি পুরানো পদ্ধতিতে কাজ করার অভ্যস্ত নয়। তরভর সেই ব্যক্তি যে কোম্পানিতে 8 মাস ধরে কাজ করছেন, সেই ব্যক্তি যার সাথে আমার গত ভিডিও কলে 3 বার সংশোধন করতে হয়েছিল কারণ তিনি আমাদের ক্লায়েন্ট রিটেনশন স্ট্র্যাটেজি বুঝতে পারেননি। কিন্তু আমি চিৎকার করিনি, কাঁদিনি, আমার মুখের ভাব পরিবর্তন করিনি, কারণ সেই মুহূর্তে গ্রেগের সামনে বসে যখন তিনি আমাকে বলছিলেন যে আমি যথেষ্ট ভালো নেই যা আমি এই কোম্পানির জন্য দিয়েছি, তখন আমি মনে করলাম একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যা তিনি জানতেন না। আমি আরও গভীরে যাওয়ার আগে আপনি কি দয়া করে কয়েক সেকেন্ড সময় নিয়ে কমেন্টে জানাতে পারেন যে আপনি কোথা থেকে শুনছেন? কারণ আমি জানতে চাই আমার গল্পটি বিশ্বের কোন কোন অঞ্চলে পৌঁছেছে।
এবং দয়া করে লাইক বাটনে ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করুন যদি আপনি জানতে চান এটি কিভাবে সব ঘটে। কারণ বিশ্বাস করুন, আপনি বিশ্বাস করবেন না যে আমি পরে কি করলাম। দেখুন, গ্রেগ যা জানতেন না তা হল, গত 6 বছর ধরে আমি তার মাতার যত্নের জন্য সানরাইজ ম্যানরে পেমেন্ট করছিলাম, আমাদের শহরের সবচেয়ে ভালো সহায়তায় বাস করার সুবিধা স্থান। প্রতি মাসে $4 0 আমার ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে স্বয়ংক্রিয়ভাবে কেটে যায়। এটি কিভাবে শুরু হয়েছিল? একেবারে দুর্ঘটনা। প্রায় 6 বছর আগে আমি গ্রেগের অফিস আয়োজন করতে সাহায্য করছিলাম কারণ তিনি আমাকে কিছু ব্যক্তিগত ফাইলিং সম্পন্ন করতে বলেছিলেন যখন তিনি শহরের বাইরে ছিলেন। আমি যা মনে করেছিলাম সেটা একটি ক্লায়েন্ট চালান, কিন্তু সেটা প্রকৃতপক্ষে সানরাইজ ম্যানর থেকে তার নামে একটি চিঠি ছিল। শেষ নোটিশ। তার মাতার অ্যাকাউন্ট 3 মাস বকেয়া, মোট $12,000, এবং তারা ধার্য করেছিল যে পেমেন্ট না পাওয়ার ক্ষেত্রে 7 দিনের মধ্যে তাকে স্থানান্তরিত করা হবে। আমার সেটা পড়া উচিত ছিল না, কিন্তু যখন আমি শেষ নোটিশ এবং স্থানান্তর শব্দগুলি দেখলাম, তখন আমি নিজেকে বাধা দিতে পারলাম না। চিঠিটি আরও বলেছিল যে মিসেস প্যাটারসনকে পরিবার তাদের আর্থিক দায়িত্ব পূরণ না করলে একটি রাষ্ট্র অনুদানিত সুবিধা স্থানে স্থানান্তরিত করা হবে। That evening, I made a bold move. I contacted Sunrise Manor, posing as a financial aid representative, inquiring about their anonymous donation program. It turned out they had a discreet system in place for families wishing to contribute to resident care costs without drawing attention. Wealthy individuals often utilize such guilt-driven initiatives. I promptly set up an automated payment system that week, allocating $4 0 monthly to cover resident expenses attributed to an anonymous benefactor in their records. I never intended to inform Greg about this arrangement. I saw it as a strategic move, a potential bargaining chip if ever needed. But the brilliance of my plan unfolded when Greg remained oblivious to the halted payments due to his account's delinquency. He believed the facility was patiently awaiting his financial resolution. When the anonymous payments resumed, covering his mother's entire monthly expenses, he was informed that a generous donor had stepped forward to assist. Greg proudly claimed full credit for this support.
Over the subsequent 6 years, I observed him sharing his narrative with anyone willing to listen. He spoke of his dedication to caring for his aging mother, working extra hours to meet her needs, and taking pride in being the supportive son. He even received a tearful tribute at the company's holiday party last year, recounting how his mother praised him as a remarkable provider. Unbeknownst to his mother, the anonymous donor was the true benefactor. She remained unaware, believing Greg was solely responsible for her care costs. She frequently boasted about Greg's generosity to fellow residents, staff, and anyone who would listen. আমার গ্রেগরি নিজের সর্বোচ্চ চেষ্টা করে আমাকে এখানে রাখতে, সে বলত, সে সত্যিই একটি ভালো ছেলে, নিশ্চিত করছে যে তার মা স্বাচ্ছন্দ্যে আছে। আসলে বিষয়টি ছিল বেশ নাটকীয়। গ্রেগ আসলেই অর্থ নিয়ে উদ্বিগ্ন ছিল। আমি দেখতে পেতাম এটা তাকে কিভাবে ভেতরে ভেতরে খাচ্ছে। সে বলত যে কিভাবে সবকিছুই অত্যন্ত ব্যয়বহুল হয়ে উঠছে এবং কিভাবে সে চিরকাল চিন্তা করছিল যে তার মায়ের দীর্ঘমেয়াদী যত্নের খরচ কিভাবে বহন করবে। সে জানত না যে সেই আর্থিক চাপ, যা সে মনে করেছিল তার ওপর আছে, সেটি 6 বছর আগে সেই কর্মচারী দ্বারা সরিয়ে নেওয়া হয়েছিল, যাকে সে বারবার উৎসাহিত করার সুযোগ এড়িয়ে গেছে। কিন্তু ওই মঙ্গলবার সকালে, যখন আমরা সভাকক্ষে বসেছিলাম এবং সে আমাকে বলছিল যে আমি উন্নতির জন্য উপযুক্ত নই, তখন আমার ভেতরে কিছু একটা পরিবর্তন ঘটল। আমি যেসব বীমা নিয়ে এতদিন ধরে চলেছি, সেগুলো এখন হঠাৎ মনে হচ্ছিল নিষ্কাশন করার সময় এসেছে। আমি গ্রেগের দিকে তাকালাম, তার আত্মসন্তুষ্ট মুখাবয়ব দেখে বললাম, আমি সম্পূর্ণভাবে বুঝতে পারছি। ট্রেভর একটি দারুণ পছন্দ মনে হচ্ছে। আমি খুশি যে তুমি এটি এত ভালোভাবে নিচ্ছ, সে বলল, আসলে বিস্মিত শোনাচ্ছিল। কিছু লোক হতাশা এত পেশাদারিত্বের সাথে সামলাতে পারে না। ওহো, আমি এখানে কাজ করতে গিয়ে পেশাদারিত্ব সম্পর্কে অনেক কিছু শিখেছি, আমি তাকে বললাম। বিশেষ করে আপনার অবদানের বিষয়ে সৎ এবং স্বচ্ছ থাকা কতটা গুরুত্বপূর্ণ। সে মাথা নেড়ে সম্মতি জানাল, যেন সে আমাকে কিছু গভীর জ্ঞান দিয়েছে। ঠিক তাই।
এই ধরনের পরিণত মনোভাব আপনার বর্তমান ভূমিকায় আপনাকে ভালোভাবে সাহায্য করবে। বর্তমান ভূমিকা। যেন আমি কৃতজ্ঞ হওয়া উচিত যে আমি সেই একই কাজ করতে পারি, যার জন্য আমি 2 বছর ধরে অতিরিক্ত যোগ্য ছিলাম। আমি তার হাত জড়িয়ে নিলাম, তার সময় জন্য ধন্যবাদ জানালাম এবং আমার ডেস্কের দিকে প্রত্যাহার করলাম। তারপর আমি আমার ল্যাপটপ খুললাম এবং আমার ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে পৌঁছলাম। সানশাইন ম্যানরে জিজ্ঞাসা করলেন। সে জিজ্ঞাসা করল, আমরা আজ স্থানান্তরের সময়সূচি পর্যালোচনা করার কথা ছিল, কিন্তু তার ফোন বা ইমেইল উত্তর দিচ্ছে না। মিরান্ডা তার ক্যালেন্ডার চেক করল। সাধারণ সূচিতে তিনি কিছুই লেখেননি যে তিনি অফিসের বাইরে থাকবেন। এটা খুব অদ্ভুত, বলল কাইল আমাদের ডেভেলপমেন্ট টিম থেকে। গ্রেগ কখনো নোটিশ ছাড়া মিটিং মিস করে না। আমি কিছু বললাম না, কিন্তু আমি ভাবছিলাম সানরাইজ ম্যানরে কি ঘটছে। গ্রেগ কি টাকা জোগাড় করতে পেরেছে? তার মাকে কি স্থানান্তরিত করা হয়েছে? সে কি 6 বছরের মিথ্যার পরিণতি সামলাচ্ছে? আমার প্রশ্নের উত্তর এলো দুপুরের দিকে যখন আমার ডেস্ক ফোন আবার বাজল। নাতাশা, এটা প্যাট্রিশিয়া সানরাইজ ম্যানর থেকে। আমি দুঃখিত যে বিরক্ত করছি, কিন্তু আমাদের একটা পরিস্থিতি আছে যা কিছু ব্যাখ্যা দাবি করে। কি হয়েছে? মিসেস প্যাটারসনের স্থানান্তর আজ সকালে হওয়ার কথা ছিল, কিন্তু মিস্টার প্যাটারসন একটা ক্যাশিয়ার্স চেক নিয়ে এসেছেন $12,000-এর, যা তাৎক্ষণিক ঋণ শোধ করার জন্য যথেষ্ট এবং কিছু সময় কেনার জন্য। তবে একটা ঘটনা ঘটেছে। কী ধরনের ঘটনা? মিসেস প্যাটারসন দেখছি তার ছেলে আমাদের বিলিং ডিরেক্টরের সাথে পেমেন্ট হিস্ট্রি এবং অজ্ঞাত দাতাদের ব্যাপারে তর্ক করছেন। তিনি খুব উত্তেজিত হয়ে উঠলেন এবং জানতে চাইলেন কি নিয়ে আলোচনা হচ্ছে। যখন মিস্টার প্যাটারসন তাকে পরিস্থিতি ব্যাখ্যা করার চেষ্টা করলেন, তখন তিনি এতটাই রাগান্বিত ছিলেন যে তিনি তাকে বললেন এটা সব মিথ্যে বলে মনে হচ্ছে, যেন তার ছেলে কোনো গোপনীয়তা রক্ষা করছে। এই ধরনের পরিস্থিতিতে, যেমন বয়স্কদের ক্ষেত্রে, মানসিক চাপ বা ভুল বোঝাবুঝি খুবই সাধারণ হয়ে থাকে, যেমন ধরুন কেউ যদি পরিবারের আর্থিক সমস্যা সম্পর্কে জানতে না পারেন তাহলে তা তাদের জন্য বিশ্রী হয়ে উঠতে পারে। প্যাট্রিশিয়া একটু থেমে গেলেন এবং আমি পটভূমিতে কিছু কণ্ঠস্বর শুনতে পেলাম।
সোজা কথায় বললে, মিসেস প্যাটারসন খুবই অসন্তুষ্ট হয়েছেন, কারণ তিনি জেনেছেন যে গত 6 বছর ধরে তাঁর যত্নের খরচ অন্য কেউ বহন করছিলেন, যখন তিনি সবাইকে বলে বেড়াচ্ছিলেন যে তাঁর ছেলের আর্থিক সহায়তা তিনি পাচ্ছেন। ওহো, এটা আমার আশানুরূপ চলছে না। তিনি এখন তাঁর ছেলের সাথে কথা বলতে অস্বীকার করছেন এবং অনুরোধ করেছেন যেন তিনি তাঁর ক্ষমা দেওয়ার সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত ছেলেকে তাঁর ঘরে ঢুকতে না দেওয়া হয়, কারণ এই ঘটনায় তিনি সবার কাছে একটা বোকার মতো লাগছেন। এই ধ্বংস যেন পুরোপুরি সম্পন্ন হল। গ্রেগের আর্থিক পরিচয় তো ধ্বংস হলই, তার উপর তাঁর মায়ের সাথে সম্পর্কটাও সম্ভবত চিরকালের জন্য নষ্ট হয়ে গেল। এই সম্পর্কের ক্ষতি কতটা গভীর হতে পারে, সেটা ভাবলে মনে হয় যে মাছেলের মধ্যে এমন একটা বিশ্বাস ভাঙার পর সেটা সারাতে অনেক সময় এবং প্রচেষ্টা লাগে, যেমন একটা প্রিয় বইয়ের পাতা ছিঁড়ে যাওয়ার মতো। প্যাট্রিশিয়া, আমি কখনোই চাইনি যে মিসেস প্যাটারসন এই পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত হন, আমি বললাম, এবং আমি সেটা সত্যি বলছি। আমি প্রথমে শুধু সাহায্য করার জন্যই ওই পেমেন্টগুলো করেছিলাম, যেমন কেউ একটা অসুস্থ বন্ধুকে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো, নিজের স্বার্থ না ভেবে। আমি বুঝতে পারছি এবং দয়া করে এই পরিবারের গতিবিধির জন্য নিজেকে দায়ী মনে করবেন না। কিন্তু এখানে আরেকটা বিষয় উল্লেখ করতে হবে। মিস্টার প্যাটারসন আমাদের স্টাফদের কাছে আপনার ব্যক্তিগত যোগাযোগের তথ্য চাইছেন। আমরা অবশ্যই সেটা দিইনি, কিন্তু তিনি খুবই দৃঢ়প্রতিজ্ঞ যেন আপনার সাথে সরাসরি কথা বলতে পারেন। এই ঘটনায় গোপনীয়তা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ব্যক্তিগত তথ্য ভুল হাতে পড়লে বিপদ হতে পারে, যেমন একটা গোপনীয় রেসিপি লিক হয়ে যাওয়ার মতো। সেদিন বিকেলে গ্রেগ অবশেষে কাজে এলেন। তিনি দেখে মনে হল যেন একটা যুদ্ধের মধ্যে দিয়ে গেছেন। তাঁর শার্ট ময়লা, চুল এলোমেলো এবং চোখগুলো লালচে যেন তিনি কেঁদেছেন বা দিনের পর দিন ঘুমাননি। তিনি তার অফিসে না থেমে সোজা আমার ডেস্কে এলেন। আমাদের কথা বলতে হবে, তিনি বললেন, তার গলা কোনোরকমে নিয়ন্ত্রণে রেখে। এই মুহূর্তে তাঁর চেহারা দেখে বোঝা যাচ্ছিল যে তিনি খুবই বিচলিত, যেমন কেউ একটা বড় দুর্ঘটনার পর শক্তিতে আছেন। আমি কাজ করছি, আমি উত্তর দিলাম, কম্পিউটার থেকে চোখ না তুলে। আমার মা আমার সাথে কথা বলছেন না। তিনি মনে করেন আমি একজন মিথ্যাবাদী এবং প্রতারক। তার সেবাকেন্দ্রের সমস্ত স্টাফ জানে যে আমি তার বিল পরিশোধ করিনি।
আমাকে আমার বাড়ির বিরুদ্ধে ঋণ নিতে হয়েছে তাকে স্থানান্তরিত হতে বাধা দেওয়ার জন্য, এবং তারপরও তিনি কখনো আমাকে ক্ষমা করবেন না। শেষ পর্যন্ত আমি তার দিকে তাকালাম। আমি দুঃখিত যে তোমার মা রাগান্বিত। দুঃখিত। তার গলা আরও উচ্চ হচ্ছিল এবং লোকজন শুরু করে দিচ্ছিল এদিক ওদিক তাকাতে। তুমি আমার পরিবার ধ্বংস করে দিয়েছ এবং তুমি দুঃখিত, গ্রেগ? আমি শান্তভাবে বললাম, আমি তোমার পরিবারকে 6 বছর ধরে সাহায্য করেছি। তুমি নিজের খ্যাতি নষ্ট করেছ এমন কিছুর ক্রেডিট নিয়ে যা তুমি করনি। তুমি আমাকে বলতে পারতে, কিছু বলতে পারতে। এবং তারপর কি হতো? তুমি অবশ্যই টাকা ফেরত দেওয়ার জন্য বাধ্যবোধ করতে। তুমি অপরাধবোধ থেকে আমাকে সেই প্রমোশন দিতে। তুমি আমাকে আলাদাভাবে দেখতে কারণ তুমি আমার কাছে টাকা পেতে। শুধুমাত্র টাকার কারণে, যেমন অনেক সম্পর্কে দেখা যায় যেখানে অর্থের ঋণ মানুষের আচরণকে প্রভাবিত করে। তিনি আমার দিকে তাকিয়ে রইলেন এবং আমি দেখতে পেলাম তিনি বুঝতে পারছেন যে আমি ঠিক বলছি। এটা জানতে গেলে আমাদের মধ্যে সবকিছু পরিবর্তন হতো, কিন্তু সেটা আমার ক্যারিয়ারের জন্য ভালো হতো বলা যায় না। আর তারপর আমি বললাম, আমি ভাবছিলাম এই সমস্যার সমাধানের জন্য কেউ আরও যোগ্য ব্যক্তি থাকবে। তুমি এই কথা বলছ কেন? বলল সে আতঙ্কে। কেন? তোমার প্রমোশনের কথা বলতেই তো তুমি এই কথা বলেছিলে। কেউ আরও যোগ্য ব্যক্তি উঠে এসেছে। ট্রেভরি তো আরও ভালো ব্যক্তি। আমি পুরোপুরি পুরানো পদ্ধতিতে বাঁধা পড়ে আছি, তুমি মনে করো? সেই সময় ট্রেভরি আমাদের কাছে এসে দাঁড়ালেন, অত্যন্ত অস্বস্তি অনুভব করছিলেন। হেই উহুম, গ্রেগ, আমি সকাল থেকেই তোমাকে ফোন করছি, আমাদের এই ক্লায়েন্টের ফাইলগুলো পর্যালোচনা করার জন্য আমার সাহায্য করবে। গ্রেগ ট্রেভরের দিকে তাকিয়ে দেখল, আর আমি তার মুখের ভাব পরিবর্তন দেখতে পেলাম। ক্রোধ নয়, কিন্তু একটা বিপজ্জনক গণনা। ট্রেভর, বল গ্রেগ, আমি তোমার প্রমোশনের কিছু কথা বলতে চাই। ট্রেভর বিস্মিত হয়ে দেখালেন, তার কি হল? তোমার প্রমোশনের সম্পর্কে আমার কিছু জিজ্ঞাসা উঠেছে, কিছু যোগ্যতা যা সঠিকভাবে বিবেচনা করা হয়নি। আমার পেটে একটা পাতলা হল, গ্রেগ এখন এই সমস্যা সমাধান করতে চেষ্টা করবে আমাকে এখন প্রমোশন দিয়ে, কিন্তু এটা অনেক দেরি হয়ে গেছে। আর সত্যিই আমি এই জব চাই না। গ্রেগ, এটা এমন করা যাবে না, আমি শান্ত স্বরে বললাম।
এটা করো না, কি করতে চাই? তার প্রশ্নের উত্তরে তার মুখে আসে একটা আগ্রাসী ভাব। কি করতে চাই তো? তার প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি বললাম, তুমি এই দলের পিছনে ছিলে 6 বছর ধরে, আমি তোমার কাজের সব শ্রেয় নিয়ে চলেছিলাম। ট্রেভর আমাদের দুজনের মধ্যে দেখে চলেছিল, যেমন কোন ছবির মধ্যে প্রবেশ করেছে, কিন্তু সে সেটা বুঝতে পারছিল না। কি হচ্ছে এখানে? ট্রেভর জিজ্ঞেস করল। কি হচ্ছে? গ্রেগ ক্রুদ্ধ স্বরে বলল, আমি একজন পূর্ণ ধোকাদার ছিলাম এবং যে ব্যক্তিকে তোমার পদ পেতে হতো, তিনি আমার পূর্ণ জীবন ধরে আমার পিছনে ছিলেন। গ্রেগ, এটা বন্ধ কর, আমি উঠে দাঁড়িয়ে বললাম।